বাংলাদেশে নতুন ধারার রাজনীতি এবং পুরানো ব্যবস্থার সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে 2024 সালের 15 অক্টোবর যাত্রা শুরু করেছিল জাতীয় নাগরিক পার্টি বা NCP. কিন্তু মাত্র কয়েক মাসের মাথায় দলটি এখন তার সবচেয়ে বড় রাজনৈতিক অস্তিত্ব সংকটের মুখে। একদিকে আদর্শিক দ্বন্দ্ব, অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, সব মিলিয়ে NCP কি এখন বিলুপ্তির পথে? আজকের বিশ্লেষণে আমরা দেখব কেন NCP র কেন্দ্রীয় নেতারা দল ছাড়ছেন এবং জামায়াত ইস্যুটি কেন তাদের জন্য আত্মঘাতী হয়ে উঠল। NCP র ভেতরে অস্থিরতার মূল বিন্দু হচ্ছে জামায়াতে ইসলামীর সাথে আসন সমঝোতা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শুরুতে 300 আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে যে চমক NCP দেখিয়েছিল, শেষ পর্যন্ত কয়েকটি আসনের জন্য জামায়াতের সাথে হাত মেলানো তাদের সেই ইমেজকে প্রশ্নবিদ্ধ করেছে। কেন্দ্রীয় কমিটির 30 জন সদস্যের দেওয়া স্মারকলিপি এটি স্পষ্ট করে দেয় যে জামায়াতের ৭১-এর ভূমিকা এবং তাদের সামাজিক ফ্যাসিবাদ প্রসারের আশঙ্কা NCP র ভেতরকার প্রগতিশীল ও তরুণ অংশটি মেনে নিতে পারছে না। মীর আরশাদুল হক বা TasnimJara র মতো জনপ্রিয় মুখদের পদত্যাগ দলটির জনসমর্থনে বড় ধরনের ধস নামাতে পারে। NCP কেন জামায়াতের দিকে ঝুঁকছে? বিশ্লেষণে দুটি কারণ স্পষ্ট। প্রথমত, বিএনপির সাথে আসন সমঝোতায় ব্যর্থ হওয়া। দ্বিতীয়ত, নির্বাচনী ময়দানে জামায়াতের শক্তিশালী ক্যাডার ভিত্তিক সমর্থনকে কাজে লাগিয়ে সংসদে নিজেদের অবস্থান পোক্ত করা। কিন্তু এই কৌশলগত সুবিধা নিতে গিয়ে দলটি বড় ধরনের ভাঙনের মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, যে তরুণ সমাজ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতিতে পরিবর্তন চেয়েছিল, NCP র এই সুবিধাবাদী সমঝোতা তাদের কাছে জাতির সাথে প্রতারণা হিসেবে গণ্য হচ্ছে। NCP কি বিলুপ্ত হবে? কোনো রাজনৈতিক দল গঠনের শুরুতেই যদি তার শীর্ষ নেতারা আদর্শিক কারণে পদত্যাগ করেন, তবে সেই দলের সাংগঠনিক ভিত্তি নড়বড়ে হয়ে পড়ে। গতানুগতিক রাজনৈতিক জোটের পথে হেঁটে NCP হয়তো কিছু আসন পাবে, কিন্তু তারা কি সেই পরিবর্তনের কণ্ঠস্বর হিসেবে টিকে থাকতে পারবে? 12ই ফেব্রুয়ারির নির্বাচনই বলে দেবে NCP কি আগামীর রাজনীতি শাসন করবে, নাকি ইতিহাসের পাতায় একটি ব্যর্থ এক্সপেরিমেন্ট হিসেবে রয়ে যাবে।